আলহামদুলিল্লাহ, আপনার দৃষ্টি ভালো, আপনার ভিউয়ার্সদের দৃষ্টি ভালো, যার জন্য আমার দোকানে সব সময় নতুনত্ব পান আর নতুনত্ব খুঁজে নেন।
আচ্ছা, জি জি,
কথাটা বোঝা যাচ্ছে। আমি যেহেতু কোয়ালিটি নিয়ে কাজ করি এবং বালক বালিকাদেরকে নিয়ে কাজ করি এবং তরুণদেরকে নিয়ে কাজ করি, দিনে আলিমদেরকে নিয়ে কাজ করি, কেননা কাজের মাধ্যমে এক অপরকে উপকার করে দেওয়াইটাই আসল উপকার।
আচ্ছা। আচ্ছা,
কেন
মাল নিয়ে কাড়াকাড়ি কামড়া কামড়ি করতেছে। ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এগুলো কি ভাই?
ভাই এটা মাল অর্ডারের তো মাল, এটা মাল আছে আমাদের
এগুলো কাস্টমারের মাল নাকি অর্ডার?
কাস্টমার মাল, এটা আমরা এটা যাবে ভাই, মাল চেক করে আমরা মাল কালকে অর্ডার নিয়েছি, এইসব মাল আমাদের দোকানে শেষ হয়ে গেছিল, এটা আমরা আনাইছি, এটা আমাদের কোম্পানিতে আয়না এটা চেক করে হ্যাঁ মাল কিনে এটা শরীয়তপুর যাবে।
এগুলো কি যাচ্ছে নাকি এখন আসছে ভাই? জি জি, এখন চলে যাবে নাকি? এটা কোন জায়গায় যাবে ভাই? সৈয়দপুর যাবে। মানে এরকম তো এরকম ভাবে আপনার সৈয়দপুর, চট্টগ্রাম, সিলেট, চমনি সব জায়গায় চলে যায় মাল।
আর দুই ইনশাল্লাহ বাংলাদেশে সবই জায়গাতে যাবে ভাই।
ভাই এখানে কি সব এক পার্টির মাল না দুই তিন পার্টির মাল ভাই?
দুই পাটি মাল, বেশি না, ছয়টা বস্তা আছে, ছয় বস্তা, তিনটা বস্তা ওনার, তিনটা বস্তা ওনার আরেকজনের।
দুইজন পার্টির মাল তাই নাকি ভাই? হম ছয়টা বস্তা না ভাই? মানে এটা কি শুধু তাদের জন্য আনাইছে নাকি আদার্স কোনো কাস্টমারদের জন্য আনাইছে?
জি এটা না ওনার জন্য শুধু।
শুধু ওনাদের জন্য। মানে আপনি যদি কোনো কাস্টমার আমাদেরকে অর্ডার দেয় একটা মাল দুইশো পিস তিনশো পিস লাগবে, সেক্ষেত্রে আপনি আরামসে দিতে পারবেন তাই নাকি ভাই?
হ্যাঁ জি, সবকিছু তো আমাদের, তো এই কারণে আমরা এত গ্যারান্টি দিচ্ছি, একটু দুই দিন তিন দিন সময় দিয়ে হ্যাঁ এইভাবে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, সুবিধা হবে।
আচ্ছা ভাই, দিলে সুবিধা হবে তাই মানে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাতে সুবিধা হবে নাকি?
আর একটু আমাকে সময় দিতে হবে।
আচ্ছা ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এইগুলা কোয়ালিটি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ
মাত্র ছয়শো পঞ্চাশ।
তো এইগুলা কোয়ালিটি আমি আশা করি ইউনিক এবং ভালো। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ শাস্তি বয়সে থাকে মানুষ, তাদেরকে নিয়ে কাজ করে।
প্রিমিয়াম কোয়ালিটির।
এক বাস্তব রেজাল্টটা হচ্ছে আমার সামনে এক ভাতিজি, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা জি, এই যে,
এনাকে নিয়ে আমি যতটুকু পাচ্ছি কি যেইভাবে হোক কোনো না কোনো টপিক হিসাবে উনি একটু লাইনটা পেয়ে গেলে আমিও মনে করবো কি ওনার জন্য কিছু করতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে। কে হাতে সঞ্চয় করা টাকা রেখে ভাবতে ভাবতে শেষ করাচ্ছে ভালো, করতে করতে শেষ করে ব্রেনের মূল্য বাড়বে। কি বাড়বে?
আচ্ছা, ব্রেনের মূল্য বাড়বে।
আর ব্রেনের মূল্য যদি বৃদ্ধি করতে হয় ফ্যাব্রিক্স দিয়ে, তাহলে আসতে হবে কোথায়? কেননা আলী ভাই ব্রেনটা সব সময় খালি। আলী ভাই যে তরুণদের মেধা নিজের মাথায় নাই, এটা হচ্ছে আলী ভাই কাজ। আর নিজের ছোট্ট ছোট্ট টপিক, নিজের সাধারণ টপিক তাদেরকে দিয়ে থাকে।
আচ্ছা
হয়তো ইনশাল্লাহ আলী ভাই আল্লাহর প্রতি আশা করে বলতে পারে এইরকম আলী ভাই হাতে দুই চার দশ হাজার লোক তৈরি। কত লোক?
আচ্ছা
দুই চার দশ হাজার লোক তৈরি। তার মাঝে এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, এগুলা নয়া কোয়ালিটি, এগুলো একসেট একসেট করে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, একসাথে একসাথে করে নিতে পারবে।
কেননা জীবন জীবিকা করলে আহামরি টাকা লাগে না।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে। জীবন জীবিকা করার জন্য ব্রেন লাগে, আর ব্রেনটাকে শরীর, অনেক শিক্ষিত ব্যক্তি আছে, টাকা আছে, বসে আছে।
আচ্ছা,
ছয়শো পঞ্চাশ,
আর বালিকাদের জন্য দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
আর রানিং দোকানদারদের জন্য দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
তাহলে ফেল মারা দোকানদার জন্য দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
Quality quality quality, only famous সিল্কে ক্যারিয়ার করতে পারে কি ভাই আমি পাঁচ বছর আগে ব্যবসা করতেছিলাম, খেয়ে দিয়ে ভালো ছিলাম, আর এখন পাঁচ বছর ধরে ব্যবসাতে দেখা যাচ্ছে ভাই কিছু সঞ্চয় করতে পারছি না।
quality. আচ্ছা আচ্ছা
আমি বলবো ফেল মারা দোকান আলী ভাইকে দরকার।
আচ্ছা আচ্ছা,
রানিং দোকান তো আলী ভাই বন্ধু আছে, কেননা তাদেরকে ইনভাইট করতে হয় না, তারা উপকার পাচ্ছে, আসতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমার সাথে আছেন আলী ভাই। আলী ভাই সবার পরিচিত জনপ্রিয় ব্যক্তিত্ব আলী ভাই। ভাই আপনার এখানে তো চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছি ঈদের সম্পূর্ণ নতুন নতুন কালেকশনগুলো এবং হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো একটু আমার দর্শকদেরকে বলবেন যে আপনার এখানে কি কি ধরনের কালেকশন, নতুন নতুন কালেকশন আপনারা কালেক্ট করেছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দৃষ্টি ভালো, আপনার ভিউয়ার্সদের দৃষ্টি ভালো, যার জন্য আমার দোকানে সব সময় নতুনত্ব পান আর নতুনত্ব খুঁজে নেন।
আচ্ছা, জি জি,
কথাটা বোঝা যাচ্ছে। আমি যেহেতু কোয়ালিটি নিয়ে কাজ করি এবং বালক বালিকাদেরকে নিয়ে কাজ করি এবং তরুণদেরকে নিয়ে কাজ করি, দিনে আলিমদেরকে নিয়ে কাজ করি, কেননা কাজের মাধ্যমে এক অপরকে উপকার করে দেওয়াইটাই আসল উপকার।
আচ্ছা আচ্ছা,
কেননা শুধু ব্রেন দিয়ে অনেক কিছু করতে পারে দিনে আলিমরা, মাদ্রাসা স্টুডেন্টগুলা, ইনারা অনলি ফেমাস সিল্কে এইগুলা কোয়ালিটি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
জি, ছয়শো পঞ্চাশ থেকে শুরু,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ
মাত্র ছয়শো পঞ্চাশ।
তো এইগুলা কোয়ালিটি আমি আশা করি ইউনিক এবং ভালো। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে অবশ্যই ফেমাস সিল্কে আসতে হবে।
প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা
আর ফেমাস সিল্ক মানে একটা বিশ্বাসিত জায়গা।
আচ্ছা
দীর্ঘ ষাট বছর ধরে আপনাদের, আপনার ভিউয়ার্সদেরকে অনেক সময় সার্ভিস দিয়ে আসতেছে, যার জন্য বলে আলী ভাই কে হাতে সঞ্চয় করা টাকা রেখে ভাবতে ভাবতে শেষ করাচ্ছে ভালো, করতে করতে শেষ করে ব্রেনের মূল্য বাড়বে।
আচ্ছা
কি বাড়বে?
আচ্ছা, ব্রেনের মূল্য বাড়বে।
ব্রেনের মূল্য বাড়বে।
আর ব্রেনের মূল্য যদি বৃদ্ধি করতে হয় ফ্যাব্রিক্স দিয়ে, তাহলে আসতে হবে কোথায়?
Famous silk.
কেননা আলী ভাই ব্রেনটা সব সময় খালি। আলী ভাই যে তরুণদের মেধা নিজের মাথায় নেয়, এটা হচ্ছে আলী ভাই কাজ। আর নিজের ছোট্ট ছোট্ট টপিক, নিজের সাধারণ টপিক তাদেরকে দিয়ে থাকে।
আচ্ছা
হয়তো ইনশাল্লাহ আলী ভাই আল্লাহর প্রতি আশা করে বলতে পারে, এইরকম আলী ভাই হাতে দুই চার দশ হাজার লোক তৈরি। কত লোক?
আচ্ছা
দুই দুই চার দশ হাজার লোক।
দুই চার দশ হাজার লোক তৈরি। তার মানেটা কি হচ্ছে, বিশ্বাসের সঙ্গে যদি কোয়ালিটি নিয়ে কাজ করতে হয়, only famous silk.
আচ্ছা আচ্ছা
Famous silk ছাড়া আর এত কমে কোয়ালিটি মাল কোথায় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই।
জি ভাই,
এই যে মানে বাজারে তো অনেক মার্কেটে অনেক দোকান আছে, অনেক থ্রি পিসের মার্কেট আছে, বড় বড় দোকান আছে, তো আপনার এখানে আমার দর্শকরা আসবে কেন?
আলহামদুলিল্লাহ। আমার এখানে কেন আসবে ভাই? জিনিসটা হচ্ছে আমার এখানে আসবে নিজের ব্রেনটা দেওয়ার জন্য, নিজের ব্রেনটা শেয়ার করার জন্য।
আচ্ছা আচ্ছা
নিজের মানে কে একটা দোকান ব্যবসা করতে করতে ফেল মারতেছে, ওই এসে আমার সঙ্গে ওই কথাটা শেয়ার করতে পারে যে ভাই আমি পাঁচ বছর আগে ব্যবসা করতেছিলাম, খেয়ে দিয়ে ভালো ছিলাম, আর এখন পাঁচ বছর ধরে ব্যবসাতে দেখা যাচ্ছে ভাই কিছু সঞ্চয় করতে পারছি না।
আচ্ছা
আমি বলবো ফেল মারা দোকান আলী ভাইকে দরকার।
আচ্ছা আচ্ছা
রানিং দোকান তো আলী ভাই বন্ধু আছে, কেননা তাদেরকে ইনভাইট করতে হয় না, তারা উপকার পাচ্ছে, আসতেছে। ফেল মারা দোকানদারকে দরকার এরকম ক্লাসের টিচার গুলা কি করে, দামি দামি স্কুলগুলা কি করে, যাদের রেজাল্ট ভালো, নাম্বার ভালো, তাদেরকে মানে কে নেয়, আর যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে সরায় দেয়। আলী ভাই দুর্বল স্টুডেন্ট নিয়ে কাজ করে, আলী ভাই দুর্বল ব্যবসায়িকদেরকে নিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা
কেননা নিজের উপকারের মাঝে আরেকজনের উপকার ভাবো, অন্যের উপকারের মাঝে নিজের রিজিকটা ভাবো, ইনশাল্লাহ।
আচ্ছা
তাহলে কি হবে? আপনার উপকার যখন করবো এগুলা কোয়ালিটি দিয়ে, আপনার উপকার যখন করবো এগুলা মেধা দিয়ে, আপনার উপকার যখন করবো এরকম একসেট মাল দিয়ে, তাহলে কি হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সৃষ্টিকর্তা বলেছেন কি ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবো না।
আচ্ছা
তাহলে এত রিজিকে নিয়ে প্যারাপেরি কেন?
আচ্ছা
কথা বোঝা যাচ্ছে? আমরা যা কিছু করব মানে দিনের কাজটা করে সুন্দর তরিকায় যদি ব্যবসা করা যায়, নিজে ঠকে আরেকজনকে যদি ঠকানো না যায়, দেখবেন আপনার উপকারের আগে সৃষ্টিকর্তা আমার উপকার করে দেন। আলী ভাই এই ভাই থিঙ্কিং এ ব্যবসা করে। ফেমাস সিল্ক মানে অনেক বিশ্বাসিত জায়গা। এই যে এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, এগুলা নায়াব কোয়ালিটি, এগুলো একসেট একসেট করে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা একসাথে একসাথে করে নিতে পারবে।
কেননা জীবন জীবিকা করলে আহামরি টাকা লাগে না।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে? জীবন জীবিকা করার জন্য ব্রেন লাগে, আর ব্রেনটাকে শরীর, অনেক শিক্ষিত ব্যক্তি আছে, টাকা আছে, বসে আছে।
আচ্ছা আচ্ছা
ভাই ভাই আর কতদিন বসবো রে ভাই, আবার এই দিনটা তিনশো পঁয়ষট্টি দিন পরে বাবা, তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস silk ইন্ডাস্ট্রিতে।
Famous silk industry.
এইরকম একসেট মাল একটা বালিকার জন্য তৈরি হতে পারে ব্যবসায়িক। তা আলী ভাই তো দাওয়াত দিচ্ছে, আসা না আসা আপনার কাজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এইগুলা যে কোয়ালিটি আছে, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে আসতে হবে অনলি ফেমাস সিল্কে, বাইরে পাবে না, আর এই দামে তো পাবেই না, প্রশ্নই উঠে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
আমি কিছু কথা না বললেও হয় না, দেখা যাচ্ছে কিছু আমার ভাস্তি বয়সে থাকে মানুষ, তাদেরকে নিয়ে কাজ করে। এক বাস্তব রেজাল্টটা হচ্ছে আমার সামনে এক ভাতিজি, কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা জি এই যে
এনাকে নিয়ে আমি যতটুকু পাচ্ছি কি যেইভাবে হোক কোনো না কোনো টপিক হিসাবে উনি একটু লাইনটা পেয়ে গেলে আমিও মনে করবো কি ওনার জন্য কিছু করতে পারছি।
আচ্ছা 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 তার মানে আপনি কারো মানে
কথাটা বোঝা যাচ্ছে? আর ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
আর বালিকাদের জন্য দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
আর রানিং দোকানদারদের জন্য দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
তাহলে ফেল মারা দোকানদার জন্য দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
Quality quality quality, only famous সিল্কে।
quality. আচ্ছা
কেননা আপনার গ্রাহককে আপনি প্রফিট করবেন, কোয়ালিটি দিয়ে ঠকাতে পারবেন না। আর কোয়ালিটি দিয়ে যদি ঠকাতে না হয় তাহলে অনলি আসতে হবে।
Famous silk industry
famous silk industry.
Ali ভাই তো দীর্ঘ ছয় ছয় সাত মিনিট ধরে কথা বলছে, আপনারা বলেননি কি আলী ভাই অ্যাড্রেস কোনটা?
হ্যাঁ হ্যাঁ মিরপুর, জি মিরপুর, হ্যাঁ জি
ভাই মিরপুর মিরপুর মিরপুর, কথা বোঝা যাচ্ছে? সেকশন বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা।
বারোশো ষোলো।
বারোশো।
আর এই মালের রানিং অফারের সঙ্গে সেল হচ্ছে। কথা বোঝা যাচ্ছে? ভিডিও মুক্ত, দাম মুক্ত না, দামটা হচ্ছে পাইকারদের জন্য যারা নিয়ে।
আচ্ছা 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 ভাই এখানে আপনার এখান থেকে কত টাকার থেকে শুরু হয়ে যাবে মালটা?
আলহামদুলিল্লাহ আমার এখানে ফেমাস সিল্কে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় বিয়াল্লিশশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আর যারা অনলাইন কেনাকাটা করবে, যারা দোকানে এসে কেনাকাটা করবে, যারা হোয়াটসঅ্যাপ ইমুতে দাম জানতে চায়, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে পরিচয় দিতে হবে।
আচ্ছা
ইনশাল্লাহ পরিচয় পাওয়ার পরে অবশ্যই দাম জানাবো।
আচ্ছা ভাই, নতুন যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আপনার কি কি করতে চান আপনি একটু বলেন।
আলহামদুলিল্লাহ নতুন যারা ব্যবসা করতেছে তাদের জন্য এখন থেকে নিয়ে যারা ফেমাস সিল্কের আশেপাশে দুই চার পাঁচ কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য আলী ভাই সুযোগটা দিয়েছে।
হ্যাঁ আচ্ছা
অনলি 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 পনেরোশো আশি টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। কত?
পনেরোশো আশি টাকা ব্যবসা শুরু।
পনেরোশো আশি।
পনেরোশো আশি টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। কেননা জীবন জীবিকা তার মেধাকে এগিয়ে নেবে, জীবন জীবিকা তার ব্রেনটা উন্নতি করবে।
আচ্ছা
জীবন জীবিকা সতেরোশো টাকা মাল নেবে, হয়তো পনেরোশো আশি টাকার মাল নেবে, তাহলে কি হবে? সে আরো তিন হাজার টাকা বুস্ট করবে। যারা আমার দোকানে পাঁচ কিলোমিটার আছে তারা দুই পিস মাল নিয়ে টেস্ট করবে, লাইভ করবে, তিন হাজার টাকা বুস্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিজের পরিশ্রমে দিয়ে এই তিন মানে দুই হাজার টাকাকে ইনশাল্লাহ সে পঁয়ত্রিশশো তৈরি করতে পারে, সাতাইশশো তৈরি করতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
পাড়াপড়শিদের যদি দোয়া থাকে ইনশাল্লাহ এই সিজনে দুই চারজনকে জব দেওয়ার অ্যাবিলিটি নিজের মেধা দিয়ে তৈরি করতে পারে।
তৈরি করতে পারবে।
অনলি ফেমাস সিল্ক। আর ফেমাস সিল্কের কোয়ালিটি এই যে এগুলা মালে এখন বিশেষ ছাড়, এগুলা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, এই যে এগুলো কোয়ালিটি গুলো একটু দেখি ভাই। আচ্ছা আচ্ছা
এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে only famous silk, famous silk ছাড়া কোথায় না।
আচ্ছা আচ্ছা
এগুলা দেখেন সব খুব বেস্ট জিনিস, এগুলা ভালো। আর একটা কথা বলে দিই, এই মালে এখন অফার, আগে ছিল উনিশশো নব্বই টাকা, দাম বলে দেবো
অফার, হ্যাঁ কত ভাই
বলে দেন ভাই,
আমি মাল না দেখে দামটা বলে দিই, পুরান গ্রাহক চিনে নেবে। এটা এখন তেরোশো নব্বই টাকা। মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার?
মাল শেষ, আলী ভাই কথাও শেষ, আর আজকের ভিডিও এই পর্যন্ত শেষ।
অফার শেষ।